আসসালামু আলাইকুম আলহামে সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো অক্টোবর মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেট পাশাপাশি আজকে যারা সৌদি থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন বিকাশে কত কুপন নাম্বারে কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা মনে রাখবেন রিয়াল রেটের যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পাবেন তবে ফাউরি থেকে দিচ্ছে বত্রিশ টাকা তেরো পয়সা তাহুল আল থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠারো পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের এস এন ব্যাংক থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা বার ক্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা বার ক্যাপস থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের এসটি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আঠারো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বারো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা নয় পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা দুই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন ইউআর পে থেকে মানিকারামে ব্যাংক ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা বাউন্ন পয়সা নামের উপরে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সার ভিতরে পাবেন ইউআরপে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ষোলো পয়সা নামের উপরে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট